আমরা বাগানে চলে এসেছি। আজকে বাগানে কিছু গাছ লাগাবো। আর আপনাদের এখন রাঁধুনি এখন ঘাস পরিষ্কার করছে, করলা গাছ কই।
এখানে একটা করলা গাছ হয়েছে, ঘাস আছে, আর এখানে একটা তরমুজের গাছ হয়েছে। তা আমি এইভাবে একটু করে লাঠি দিয়ে দিয়েছি যাতে উঠে। এখানে একটা তরমুজের জালি পড়েছে, হবে কি জানি না, মোটা হচ্ছে তো। এই যে এইদিকে দেখো অনেক ফুল ফুটেছে, আবার
কিন্তু মোটা হয়েছে তো
মোটা হয়েছে, কালকে একরকম ছোট্ট ছিল। এদিকে করলারও জালি পড়ছে অনেক, তার নিচে ঘাসগুলো একটু পরিষ্কার করে দিই।
করলা, এই যে এখানে ধরেছে, এই যে করলা ধরছে। একটা গাছ থাকলে পরেই তরকারি হবে। আমের গাছ লাগাবো, আর কিছু আমের এলা গাছ বাড়িতে ছিল সেগুলো এনেছি। যে এলা গাছ কটা তুমি লাগিয়ে নাও, এই মাটি দিন তুমি কটা লাগাও। আর আমি কিছু কাটিমন আম ওখানে 12টা মতো লাগিয়েছি, আর কটা লাগিয়ে দিই। আর আজকে মেঘলা আবহাওয়া দেখেন, 4:30 বাজেনি এখনও, তাও মনে হচ্ছে অন্ধকার হয়ে গেছে, প্রচণ্ড মেঘ, ঝিঝির করে বৃষ্টি হচ্ছে, পুকুরে বুঝতে পারা যাচ্ছে। কালকে প্রচণ্ড গরম ছিল, আজকে আবার ঠান্ডা। ঠিক আছে, তুমি এদিকে লাগিয়ে নাও, থাক পরে পরিষ্কার করা হবে। শিশু গাছ ছিঁড়ে দাও, শিশু গাছের দরকার নেই। কাঠের গাছ আমাদের দরকার নেই। আর তুমি ওইটা ছিঁড়ে এই লঙ্কা গাছের ওপর কেন দিন দিলে ঘাসগুলান? ওই তো লঙ্কা গাছ বেড়েছে দেখতে পাও না। আর লঙ্কা আপনাদের রাঁধুনি লাগিয়েছিল, কি লঙ্কা এটা?
কাশ্মীরি লঙ্কা।
কাশ্মীরি রেড চিলি বলে না যেটা, এই দেখেন কত সুন্দর সুন্দর হয়েছে। এই যে এখানে আছে 1 2 3 4 5 6টা একটা গাছে। এখানে একটা কুড়ি লাগা গাছ আছে, তো কুড়ি লাগাতেও একটা আছে মোটা পরান। এই যে
আমাদেরকে এই গাছপালা লাগাতে খুব ভালো লাগে, অনেকে পছন্দ করে না, কিন্তু আমাদেরকে খুব ভালো লাগে। সব বলবে যে খাটুন কে করবে, কিন্তু আমাদেরকে বেশ ভালোই লাগে।
না, গাছ সবাই পছন্দ করে।
তো অনেকে আবার পছন্দ করে না খাটুনের লেগে,
এই যে চারিদিকে সবুজ, এই সবুজ দেখতে কত সুন্দর লাগে বলেন তো। সব
অনেকেই বলবে কে কষ্ট করে করছে, আর কষ্ট করে করছে এরকম বলবে।
সবুজ হচ্ছে চোখের পক্ষে খুব ভালো। চারটি করে মাটি ভরে দাও টিপে টিপে, একটা গাছ বসাবা আর মাটি দিয়ে ভালো করে লাগিয়ে দেবে। এগুলো পরে আবার কলম করব।
এগুলো বাড়িতে ছিল, ও না থাকে বসে দাও হয়ে যাবে, টিপি টিপি দেবে।
এইদিকে তো আমার সব আমের গাছগুলো লাগানো হয়ে গেছে, এই যে সব প্যাকেটে প্যাকেটে লাগিয়ে দিয়েছি। আর এদিকে প্রচুর ঘাসও হয়েছিল, সব পরিষ্কার করলাম গাছগুলোকে লাগিয়ে। এই যে এখানে এক ঢিপ আছে ঘাস, এখানে আছে, এখানে জড়ো করে রেখেছি। এখনও প্রচুর ঘাস হয়েছে, কিছুটা জায়গা ফাঁকা করলাম। আর এই যে আর একটা কাজ দিয়েছে আমাকে, যে এই গাছের গোড়াগুলো এরকম করে করে বান দিয়ে দিতে হবে, একটু করে মানে ঘেরে দেবো, মানে পানি টানি দিচ্ছি তখন থাকছে না, তার জন্য একটু ঘেরে ঘেরে দেবো। এইভাবে সাইডগুলো একটু কুড়ে কুড়ে দেবো। আর ওইদিকে মেহেকের আব্বু দেখি কতটা কি গাছ লাগিয়েছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। ওই দিকটাতে লাগাচ্ছে, এই যে সব এখানে চারা আছে আমের। এটা হচ্ছে গৌরমতি, পাতা দেখে বুঝতে পারছেন সবুজ কালার একদম। এটা হচ্ছে কাটিমন, এগুলো সেই মাসকলাই লাগিয়েছিলাম, দেখেন কত সুন্দর পুরো বাগান হয়ে গেছে। আর ওই সাইডে আছে মেহেকের আব্বু, যাই দেখি কটা গাছ লাগা হলো, কে বেশি পেরেছে, আমি নাও লাগিয়েছি দেখি। কই তোমার কটা লাগা হলো,
আমার
কে বেশি লাগাচ্ছে দেখি, আমি না তুমি?
10টার মধ্যে এখন 3টা 7টা লাগা হলো।
7টা হলো।
7টা আর 3টা লাগিয়ে দিলে আজকের মতন হবে ছুটি।
পুঁই শাক কাটতে হবে একটু, পুঁই শাকের বাগান হয়ে গেছে।
পুঁই শাক তো খাও না,
কেন খাই না
পুঁই শাক আছে, কচু, তারপর মিষ্টি কুমড়ার যা দাম, পুঁই শাক খেতেই ভয় লাগে, অত দাম হলে হবে 40 টাকা 50 টাকা কেজি কচু, সাধারণ মানুষ খাবে কি?
কচু, পুঁই শাক এখানে কিছু নাই লয় পুঁই শাক কাটার
কেদাটা নিয়ে আসেনি,
না।
কেদাটা নিয়ে চলেছ। পুঁই শাক নেবে?
হ্যাঁ একটু কাটো,
ওইদিকে থাকবে নাকি?
ওই দিক ফাঁকা জায়গা আছে, থাক ওগুলো।
একটু
আমের কাছে যেগুলো আসছে সেগুলো কাটো।
একটা লতা নিয়েছি, একটা লতাতেই কাম।
এগুলো পেকি ছেড়েছে অনেক ছেলে কাটিয়ে ও গোড়া থেকে কাটছে কেন, একটু রাখো না পেকি বার হবে আবার,
ওই বড়টা দিচ্ছি, বড়টা এদিকে এসে
কি বের হবে।
এগুলো এই ঘাসের দিকে যেগুলো আছে সেগুলো খেয়ে নিতে হবে।
ওই দিয়ে ঘুরি দাও, ওই জালি জালি সব পেকি বার হচ্ছে, এগুলো পুরানোগুলো কেটে নিতে হবে আর নতুন বের হবে।
এই ঘাসের দিকে যেগুলো দেখতে পাওয়া যায় না,
ওই লতাটা শুধু কেটলে ওখানে ওখানে পেকি বার হয়েছে না কি একটাই, একটু রাখিও। একদম সবুজ সর্ষা জালি ফুল যেটা নাই, কত সুন্দর টাটকা পুঁই শাক।
বিষ নাই, জোড়া নাই,
এই যে দেখেন মালা তোমার থেকে অনেক বড়, 3 ডবল হবে মনে হচ্ছে তোমার।
এই
এই যে নিচে থেকে একবারে
তা তো গোটাই কাটলাম না,
দেখি মালার মতো করে নিতে হবে ওখানে।
কাতা লেগে আছে। আপনি
না না হতেই হবে।
একটাতে প্রচুর আছে। আপনাদের কারোর যদি দরকার থাকে আসবেন, নিয়ে যাবেন। পুঁই শাক
পুঁই শাক আর
ব্যাগ নিয়ে আসবেন সাথে।
কাঁচা লঙ্কা উঠাবো অসুবিধা, এটা তুমি নিয়ে আসিও ধুইলে একবারে।
তুমি উঠে লাগা। হুম।
আর আমি গাছের গোড়াগুলো একটু কুড়ি কুড়ি দেই। এখানে কটা লঙ্কা চারা লাগিয়েছিলাম, তো লঙ্কা ধরেছিল, তো এখান থেকে এই গাছটা থেকে উঠিয়ে নিয়েছি। গাছটা মনে হচ্ছে মরে যাচ্ছে, তার জন্য এই গাছ থেকে সবগুলো উঠিয়ে নিয়েছি। আর এদিকে কিছু লঙ্কা আছে, সেগুলো উঠাবো, পেকে পেকে গেছে যেমন যে এই গাছটা লাল লাল হয়েছে, এগুলো উঠিয়ে নিলাম। এখন যে কাঁচা লঙ্কার দাম প্রচুর। কিছু গাছ লাগিয়ে এলাম, কিছু গাছ লাগালাম, তো মানে ঠিক মনে হচ্ছে না, যেই লঙ্কা ধরছে আর মরে মরে যাচ্ছে, কেন কে জানে। বেগুন গাছগুলো মরে যাচ্ছে, বেগুনে ফুল ফুটছে, ধরার টাইম হচ্ছে আর মরে যাচ্ছে। বেশি উঠাবো না, কটা উঠালেই হবে, প্রতিদিন টাটকা টাটকা নিয়ে যাবো। এই যে এই কটাই হলে হবে। এই যে আমাদের কমলা লেবু পাকতে শুরু করেছে, শীতের আগেই আমরা খাবো। এই যে বেগুন গাছগুলো সব ফুল ফুটার টাইম হচ্ছে, ফুল ফুটছে আর তখনই মরে যাচ্ছে, কিসের লেগে হচ্ছে কে জানে। আর এখানে আর একটা দেখছি লাফা গাছ হচ্ছে, ওখানে একটা ছিল, ওইটা মানে লাফা ধরে বেশ খাওয়া হলো আমাদের, গাছটা মরে গেছে। দিয়ে এখন ঘাস পরিষ্কার করতে করতে দেখছি এখানে একটা লাফা গাছ আছে, তো এখানে ঘাসগুলো আমি কিছুটা পরিষ্কার করে দেবো, গাছটাকে মানুষ করতে হবে একটু, তাহলে পরে অনেক পাওয়া যাবে লাফা, তরকারিও হবে একটা।
আজকের মতন আমাদের কাজ শেষ হলো, আর সন্ধ্যা লেগে গেছে, এখানে বৃষ্টিও শুরু হয়ে গেছে। এই যে বৃষ্টি পড়ছে, এখন বাড়ি যাব। এই যে বৃষ্টি হচ্ছে। আর যতটুকু টাইম পেলাম, নাফিসার আব্বু দিয়ে কিছু কাজ করলো, গাছ লাগালো, আর আমি দিয়ে কিছু কাজ করলাম। এই দিকটা পুরো জঙ্গল হয়ে গেছিলো ঘাসে, সেগুলো পরিষ্কার করলাম, গাছগুলো প্যাকেট বাঁধলাম। এই যে আরও কিছু গাছ আছে, সেগুলো ঠিকঠাক করে নেবো। যত টাইম পাই আমরা বসে থাকি না, কাজ করি, মানে গাছের পিছনে সময় দিই যতটুকু টাইম পাই। তো এখন মেহেকের আব্বু নামাজ পড়বে, তারপরেই বাড়ি যাব। আজকে মেঘলা মেঘলা দিন, তার জন্য মনে হচ্ছে পুরো অন্ধকার হয়ে গেছে। কালকে কিন্তু এত রোদ গরম ছিল কি মানে 6টা বেজে তা মনে হচ্ছে যে রোদ পড়ছে না, এত গরম, এই যে পুরো অন্ধকার হয়ে গেছে। যাই হোক, ভালোই হলো, অনেকটা কাজ হয়ে গেল। এবার আমরা বাড়ি যাব। এই যে পুঁই শাক উঠিয়েছি, এগুলো ব্যাগে ভরে নিব। পুঁই শাক আছে, আর এখানে লঙ্কা উঠিয়েছি, সব ব্যাগে ভরে নিব। বোতল এনেছি দুধ এখান থেকে নিয়ে যাই কিনে, তার জন্য। পুঁই শাকটা দেখেন কত সুন্দর টাটকা, একদম ফ্রেশ পুঁই শাক। আর একটা লতাতেই এতগুলো হয়েছে, অনেকগুলো আছে,
একটা লতাতেই 2 কেজি।
2 কেজি। এগুলো সব ভরে নি। হ্যালো, আমাদের তো কাজ শেষ, এবার বাড়ি।
আমাদের কাজ শেষ, আমাদের নামাজ পড়া হয়ে গেছে, মগরিবের নামাজ পড়ে নিয়েছি দুজনে। এবার বাড়ি যাব। আজকে তো মেহেক আসেনি, আর পিড়িক পিড়িক করে বৃষ্টিও হয়েছে। বাইকে চলে যাব, মিনিট 2-3 লাগে আমাদের। ঠিক আছে, চলো তাহলে।
চলো, তোমার চশমা পরলাও বাইক।
নাহলে বাইকে প্রচুর পোকা আসে, চশমা টুপি পরতে হয়, পানি হচ্ছে।